আসসালামু আলাইকুম।
আমরা সাফায়েত হোসেন ফরহাদ ভাইয়ের এখানে আসলাম। উনি খুব ভালো একজন দাঁতের ডক্টর। ওনাকে দিয়ে আমরা দাঁতের রুট ক্যানাল করেছিলাম আমাদের ফ্যামিলির, আমি, আমার ওয়াইফ, আমার মেয়ে। তো এখন আমরা আবার আরেকটা কাজ করাতে আসছিলাম। তো এই সাফায়েত ভাইকে দিয়ে এই যে এখন কাজ করছেন সাফায়েত ভাই। ওনার ডেন্টাল ক্লিনিকটা হলো বরাবর, এটা কোন জায়গা ভাই? হ্যাঁ, পাঁচালা,
কাঁচা বাজার, কাঁচা বাজার।
বরাবো কাঁচা বাজার, মানে যেটা বলে ভুলতা গাউসিয়া যাওয়ার রুটে, তারাবো থেকে একটু সামনেই বরাবো বলে। কাশপুর দিয়ে আসলে আর তারাবো পরে, হ্যাঁ, গাউসিয়া আসলে রূপসির পরে, এইটাকে বলা হয় বরাবো কাঁচা বাজার। এখানেই আমাদের ফরহাদ ভাইয়ের এই ডেন্টাল ক্লিনিক। এই যে ওনার এই এখানে সব কিছুই আছে, উনি কাজ করে। এই যে এখানে আমরা আসছিলাম, উনি দেখি উনি কাজটা করবে। আমরা দেখি বড় ভাই কাজ করতেছে, সাফায়েত হোসেন ফরহাদ, ভালো একজন মানুষ উনি। ওনার কাছে আমরা দাঁতের কোনো প্রবলেম হলে আসি। অবশ্য টুকিটাকি একটু একটু কাজ হলে বাচ্চাদের নিয়ে আসলে উনি পয়সাটাও নেয় না। উনি একজন ভালো মনের মানুষ বললেই চলে। আমাদের ওনার সাথে এইভাবেই পরিচয় হয়েছিল। ওখানে ওনার দোকান ছিল তারাবো, ওখানে একদিন গিয়েছিলাম। তো উনি আমার বাচ্চাটার দাঁত ব্যথা ছিল, মেয়েটা, তখন উনি ওষুধ টষুধ দিয়ে উনি ওনাকে পয়সা দিতে চাইলাম। উনি বললেন না থাক, নেওয়া লাগবে না, একটুখানি কাজ হয়ে আর কি পয়সা নেব। তারপর ওনার সাথে পরিচয়। তারপর থেকে আমরা আমার ফ্যামিলির যা কাজ, আমার রুট ক্যানেল করিয়েছি 2 বছর আগে। ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি, কোনো ব্যথা বা কোনো সমস্যাই হয়নি। বড় ভাই খুব সুন্দর করে নিজের মনোযোগ দিয়ে কাজ করে। আমার ওয়াইফের করিয়েছিলাম। তো এখন আমরা অন্য একটা দাঁতের প্রবলেম নিয়ে এসেছিলাম, আমার মেয়েটারও করিয়েছিলাম। বড় ভাইয়ের কাছে আপনারা চাইলে আসতে পারেন। এই যে ঠিকানা, ওনার টেলিফোন নাম্বার দিয়ে দিব, বক্সে দিলাম। এই টেলিফোন নাম্বারে ওনার সাথে যোগাযোগ করলে পারেন। তো আর
আরেকটা কথা, উনি কিন্তু কমে কাজ করে, কম টাকা নেয়, খুব একটা বেশি চাহিদা।
ঠিকানাটা হচ্ছে এখানে আসতে যেভাবে আসতে হবে, বরাবো, এই রূপসী বরাবো বলে, তাই না ভাই?
না, বরাবর বরাবর তারাবো বরাবো।
তারাবো বরাবো। এইখানে হুমায়ারা ডেন্টাল কেয়ার, এটা উনি কিন্তু ইয়াতেও ছিল, তারাবো ছিল, স্টাফ কোয়ার্টারও ছিল।
না, তারাবো।
হুমায়রা ডেন্টাল কেয়ার, এই যে বড় ভাইয়ের ঠিকানাটা, এই যে হ্যাঁ, উনি আপনারা যারা ওনার আশেপাশে থাকেন যদি আসেন, তা আসতে চাইলে আসতে পারেন। ভাই খুব ভালো কাজ টাজ করে। এই যে ওনার ঠিকানাটা, এই বরাবর থেকে একটু হাঁটলেই সামনে, 2 মিনিট হাঁটলেই ওনার এই ডেন্টালটা বললেও দেখিয়ে দিবে মানুষ, আপনি খুঁজে পেয়ে নেবেন, পেয়ে যাবেন, তেমন কোনো সমস্যা হবে না আসলে। হ্যাঁ, তো ওনার এখানে বসার জায়গাও আছে ভালো, লোকজন বসতে পারে, আপনারা চাইলে আসতে পারেন। যে আমাদের একটু ছোট্ট কাজের জন্য আমরা আসছিলাম। হ্যাঁ, আর কি বলবো, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আশেপাশে থাকলে অবশ্যই আমাদের ফরহাদ ভাইয়ের এখানে আসবেন।